হ্যালো বন্ধুরা, হাই, আমি কৌশিক আপনাদের সামনে। দেখুন আজকে চলে এসেছি রথতলার মোড়ে। তো রথতলায় এই রথযাত্রা উপলক্ষে শুভ রথযাত্রা কালকে আমরা শুভ বলে মানি। তো অনেকে অনেক ক্ষেত্রে গৃহপ্রবেশ হোক কিংবা বিভিন্ন রকম কাজেতে তারা শুভ বলে মনে করে এবং এইখানে রথযাত্রা আমরা দেখব অবশ্যই। তো অনেকে পুরী যেতে পারে না এই সময়, তো কিন্তু পুরীর আদলেই এখানে সব কিছু তৈরি হয়। তো তোমাদের দেখাবো সব কিছুই। তো এর আগেও জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখিয়েছিলাম। তারপরে আজকে দেখো 6 তারিখ, আজকে রথের আগের দিন পুরোপুরিভাবে এরা প্রস্তুতি নিয়েছে এবং এখানে বহুত পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সব কিছুই খুব সুন্দরভাবে এই জায়গাটাকে মানে সব কিছু মেনটেন করছে। চলো তোমাদের সব কিছুই দেখাবো, চলো দেখতে থাকো। প্রশাসনের খুব কড়াকড়ি ব্যবস্থার মধ্যেই সব কিছু কালকে হবে। দেখতেই পাচ্ছ এখানে পুরো রথতলার একদম মুখে আমি দাঁড়িয়ে আছি। আর এখানে পুরীর আদলেই, পুরীর মন্দিরে যে রথযাত্রা হয় পুরীর আদলেই এখানে রথ সাজানো হয় এবং এখান থেকে রথযাত্রা শুরু হয়। দেখতেই পাচ্ছ পুলিশ প্রশাসন কিভাবে এখানে কাজ করছে, দুদিক ধরে সার্জেন এবং সব কিছু দাঁড়িয়ে আছে। আর এই যে
প্রতিটি মন্দিরে ব্রহ্মচারী মুরাল ভাই।
সব কিছু সামনে থেকে দেখাবো, চলো দেখতে থাকো। এই রথ দেখতে পাচ্ছ, এই রথ কালকে রাস্তা থেকে চলবে, খুব সুন্দর লাগছে। আমি জগন্নাথ দেবের স্নান যাত্রা আমারই একটা ব্লগ তার মধ্যে দিয়েছিলাম, তখন এটাতে ডেকোরেশন চলছিল, এখন এটা পুরোপুরি কমপ্লিট। তো কালকে দেখা যাবে এটা রাস্তার মধ্যে, রাস্তায় চলবে। চলো দেখতেই পাচ্ছ কালকের জন্য এখনো রথ সাজানো চলছে। তো এটা সকাল থেকে প্রস্তুতি, মানে রাত থেকেই প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে। তো কালকে সকালবেলা থেকে শুরু হয়ে যাবে। আর দুপুরবেলা থেকে এই রথ চলা শুরু হবে। পুরো এই রাস্তা বিটি রোড পুরো বন্ধ হয়ে যাবে। জগন্নাথ দেবের স্নান যাত্রা এই মন্দিরের ভেতরে আমি দেখিয়েছিলাম, চলো মন্দিরের ভেতরটা তোমাদের আরেকবার দেখাচ্ছি। তো এই রথযাত্রাকে উপলক্ষ করে এখানে বিশাল বড় মেলাও বসে, তো আপনারা এসে দেখতেও পারেন। যদি এখন পুরী না যেতে পারেন তো রথতলায় চলে আসুন, একদম পুরীর আদলে রথ এবং খুব সুন্দর। চলো এবার মেলার দিকে যাওয়া যাক, একটু মেলাটা দেখি আসি। ছোটবেলার কথা মনে পড়ে গেল, চলো দেখাচ্ছি তোমাদের।
পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচেতন ও বিধায়ক শ্রী নির্মল ঘোষ মহাশয়।
প্রাক্তন রাজ্যসভা সাংসদ মাননীয় শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
মেলা মানে গরম গরম জিলাপি, নিমকি, বাদাম ভাজা। চলো দেখা যাক। তো এখান থেকে আমি বেরিয়ে গেলাম, তোমাদের যতটা দেখানোর কথা ততটা দেখালাম। তো কালকে রথযাত্রা,
15ই জুলাই সোমবার গুন্ডিচা মন্দির থেকে প্রভুর শ্রী মন্দিরের আগমন।
সবাই ভালোভাবে কাটিও আর ভালোভাবে দেখো।
দুপুর 3টের সময় রয়েছে পূর্ণ রথযাত্রা এবং
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। চলো tata, good night, bye bye.
আপ্যায়ন।